বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ছাব্বিশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগ কার্যক্রমে সিরাজগঞ্জ জেলার প্রার্থী মোহাম্মদ সাগর আলী মাঠ কার্যক্রমের বাছাই প্রক্রিয়া থেকে বাদ পড়েন। এর কিছুদিন পর প্রতারক চক্র নিজেকে আনসার ভিডিপি একাডেমির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পরিচয় দিয়ে সাগরের নিকট চাকরির বিনিময়ে পনেরো লক্ষ টাকা দাবি করে। প্রতারক চক্র প্রথমে রাজশাহীতে ডেকে নিয়ে তার শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র হাতিয়ে নেয়। পরের দিন এগারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ঢাকার গাবতলীতে বাহিনীর মহাপরিচালকের স্বাক্ষর নকল করে ভুয়া নিয়োগপত্র হাতে দিয়ে চুক্তির পনেরো লক্ষ টাকা দাবি করে। সাগর আলী নিয়োগপত্রের সততা যাচাই করতে চাইলে প্রতারক চক্র তার মূল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র নিয়ে দ্রুত ওই স্থান হতে পালিয়ে যায়। পরবর্তীতে সাগর আলী তাদের সাথে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করেও তিনি তার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র উদ্ধার করতে পারেননি।